আরে বাবারে, কি পাদনা দিল রানী।
সেনাপতি,
আদেশ করুন জাপানা।
আপনার রানী এত বড় পাত দিয়েছে, উড়িয়ে আমরা এখানে চলে এসেছি।
সেনাপতি,
আদেশ করুন জাপানা।
আমার শরীরের কি আল, মনে হয় বেশি দিন বাঁচবো না, কারণ তরকারিতে বেশি দিয়েছে ঝাল, তাই আমার শরীরের এ হাল।
কেন মহারাজ?
আমার রানী আর দুদিন যাবৎ কোনো খোঁজ খবর নাই। যাও সেনাপতি, তোমার দলবল নিয়ে আমার রানীকে নিয়ে আসো। যাও।
ঠিক আছে জামানা।
যাও যাও।
পরি, চলো আমার সাথে। মহারানী, যাহা হুকুম রানী।
আজ দুদিন যাবৎ আপনার কোনো খোঁজ খবর নাই, তাই রাজা আমাদেরকে মহাবার্তা দিয়ে পাঠিয়েছে অতি শিগগিরই আমাদের সাথে রাজদরবারে যাওয়ার জন্য।
যেতে তোমাকে হতে হবে। আরে বাবারে, কি পাদনা দিল রানী।
কি তোমাদের এই হাল?
যা হুকুম, আপনার হুকুম পালন করতে গিয়ে আমাদের এই হাল।
হ্যাঁ
আপনার রানী এমন বড় পা দিয়েছে, আমাদের মুখ চুখ পুড়ে একবার ছাই করে দিয়েছে।
কি ফাঁদ দিচ্ছে? আসো আমাদের সাথে, দেখো মজা কেমন ফাঁদ দিচ্ছে।
চলো জাপানা।
আয়ো
চলেন।
রানী বলে ফাঁদ মারে। কোনটা?
রাজা, এই যে এটা রানীর ঘর।
রানী, আমি তোমার রাজা আসছি, তুমি নাকি ওদেরকে পাত দিয়ে মুখ পুড়ে ফেলেছ? হ্যাঁ, কেন এটি কাম করতে করলা? কিসে রানী রেখেছি আনতাম আমি, এন আইলাম কেমনে? এই সেনাপতি, এন আসি কেমবে?
আপনার রানী এত বড় পাত দিয়েছে, উড়িয়ে আমরা এখানে চলে এসেছি।
ও রানী ফাঁদ দিছে বুঝে বসে জানো।
জি।
আমার রানী রাখতো না, আমার রানী রাখতো না,
আপনি ইরানি শাদি করেছেন।
আমার রানী রাখতো না, ডরাইছি।
এত এত বিশাল।